বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার সকাল আটটা থেকে চোরাইবাড়ি থানাধীন নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন আসাম আগরতলা জাতীয় সড়কে পথ অবরোধে সামিল এলাকার লোকজন সহ যান চালকরা। তাদের অভিযোগ, পাশে থাকা ক্রাশার মেশিনের কারণে সেখান থেকে মাটি সহ জল রাস্তায় এসে দীর্ঘ আট নয় দিন ধরে জাতীয় সড়কের বেহাল অবস্থা। রাস্তায় বড় বড় গর্তে জল জমে পুকুর হয়ে গেছে। মাটি সহ জল রাস্তা দিয়ে বয়ে যাওয়ার কারণে পাশের কৃষি জমি সহ পুকুরে মাটি ভরাট হয়েছে। ওই রাস্তা দিয়ে ছোট ছোট যানবাহন চলাচল করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছে। বিগত প্রায় নয় দিনে এই রাস্তার উপর বেশ কয়েকটি যান দুর্ঘটনা ঘটেছে। এতে শিশু সহ যাত্রী আহত হয়েছেন। তাই তারা বাধ্য হয়ে পথ অবরোধে আন্দোলনে সামিল হয়েছেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশ সহ একজন ডিসিএম। তারা কথা বলেন আন্দোলনকারীদের সাথে। পরবর্তীতে গ্রামের নেতৃত্ব সহ অন্যান্যদের মধ্যস্থতায় বেলা আনুমানিক একটা নাগাদ আন্দোলন প্রত্যাহার করা হয়। জানা গেছে, এই বিষয়ে আগামী রবিবার এলাকায় সকলকে নিয়ে একটি বৈঠক করা হবে ক্রাশার মালিকদের সাথে। বর্তমানে প্রাথমিক পর্যায়ে রাস্তা মেরামত করে দেওয়া হবে যানবাহন চলাচলের জন্য। তবে এই পথ অবরোধের ফলে রাস্তার দুপাশে অসংখ্য ছোট বড় যানবাহন আটকে পড়ে এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়।
নদিয়াপুর সরিষা গ্রাম পঞ্চায়েত এরিয়া, আমিও পার্শ্ববর্তী, এখানের পাশে আমার বাড়ি। এখানে প্রত্যেক দিন বৃষ্টি হইলেই বৃষ্টি হইলেই পরে জল পেক সব লামিয়া রাস্তাটা আসাম আগরতলা জাতীয় সড়ক, এটা কোনো বুঝার কোনো ক্ষমতা নেই। এটা গ্রামের রাস্তা আর না জাতীয় সড়কের রাস্তা, বুঝার কোনো ক্ষমতাও নাই। আটিয়া যাওয়ার মতো কোনো অবস্থা নাই। টুকটুক এখানে জলের নিচে অত বড় গাতা হয়েছে, টুকটুক, বাইক, অটো, গাড়ি সবকিছু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায় গিয়া। আজকে আমরা দেখা দিয়া টুকটুক রে অটোরে উঠাইয়া আমরা আজকে রাস্তা অবরোধ করে বসি। বৃষ্টি দিলে যাতে আর জল না হয়, মাটি না হয়, এই ব্যবস্থা যাতে পার্মানেন্টলি করার লাগিয়া। হ্যাঁ, এদিকে নালা বন্ধ হইয়া গিয়া সারিয়া পুকুর, জমিন, ক্ষেতর জায়গা সবকিছু নষ্ট, ক্ষেত করা যান না। এটা পার্মানেন্টলি যাতে না হয় এই ব্যবস্থা নেওয়ার লাগিয়া।
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।